الكريم وعلى آله وصحابه أجمعين। প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আমরাও জানি, বিশ্বের 200 কোটি মুসলমান থাকা সত্ত্বেও কিছু ইহুদির বাচ্চা মুসলমানদের গায়ে হাত তুলেছে। মুসলমানদের প্রথম কেবলা সেই বাইতুল আকসাকে তারা দখল করতে চায়। আমরা সতর্ক করতে চাই বিশ্ব মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে, এদেশের 1 কোটি ইহুদি নেই, কিন্তু 200 কোটি মুসলমান থাকা সত্ত্বেও ফিলিস্তিনের মুসলমানের গায়ে কিভাবে হাত দেয় আমরা জানতে চাই। ইহুদিদের কালো হাত ভেঙে দিতে হবে। আল্লাহ 200 কোটি মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ 200 কোটি মুসলমানকে ধমক দিয়ে বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে? তোমরা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে কেন জিহাদ করছো না? ও মুসলমান, জিহাদ করতে প্রস্তুত আছেন? আল্লাহ রাসূল বলছেন, আফদালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের। মুসলমানদের যেখানেই জালেমরা নির্যাতন করতে চাইবে, সেখানেই তাদের কালো হাত ভেঙে দিতে হবে। অতএব আসুন, আগামী দিনে বাইতুল মুকাদ্দাসকে বাঁচানোর জন্য যেরকম কর্মসূচি বিশ্ব ইসলামী নেতারা দিয়ে থাকবে, যদি জিহাদের ময়দানে ডাক দেয়, আমরা বাংলার মুসলমান মাঠে ঝাঁপিয়ে পড়ে ইহুদিদের বিরুদ্ধে সংগ্রাম করব।
ভাই, দুই পাশ দিয়ে করো, দুই পাশ দিয়ে করো। ভাই, দুই পাশ দিয়ে করো, দুই পাশ দিয়ে করো।
তাকবীর।